হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন Bonsai study Jahangir Sheikh YouTube channel এবং শেখ জাহাঙ্গীর ফেসবুক পেজ। দুটি বিষয়ই আমি প্রায় উল্লেখ করি, কারণ দুটো জায়গাতেই আমার ভিডিও প্রায় আপলোড দিয়ে থাকি। বিভিন্ন সময় বনসাই সম্পর্কিত নানা ভিডিও আপলোড দিয়ে থাকি। একটি ভিডিওর মধ্যে সব কিছু বলা সম্ভব নয়। বনসাইয়ের প্রচুর বড় বড় পার্ট এবং ছোট ছোট প্রচুর কাজ থাকে। যেমন ধরুন একটা ভিডিও করেছিলাম যে বনসাইয়ের ওয়ারিং, তাহলে বনসাইয়ের ওয়ারিং একদম র ম্যাটেরিয়াল, একদম ছোট্ট চারা থেকে কিভাবে বনসাই ম্যাটেরিয়ালকে আপনি ওয়ারিং করে বনসাই করবেন সেই সম্পর্কিত বিষয়। কিন্তু আজকে এই যে গাছটি লক্ষ্য করছেন, এটি একটি ফাইকাস শিলা। এটি একদম সমস্ত পাতা ফেলে দিয়েছি কারণ আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য। এবং এর ওয়ারিংটা আজকে কিন্তু কাণ্ডের ওয়ারিংটা সেরকমভাবে কিছু করব না, মূলত এই ডালের ওয়ারিং করতে হবে। এই ডালের ওয়ারিং কিভাবে করবেন সেই সম্পর্কিত আজকের ভিডিও। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতো বুঝতে পারবেন মানে বিষয়টি। আর চেষ্টা করছি সাধ্যমতো যতটা সহজ সরলভাবে বনসাই নতুন উৎসাহী ছাত্রদেরকে শেখানো যায় সেই উদ্দেশ্য নিয়েই এই ভিডিওগুলো। যখন আপনি ওয়ারিং করবেন, আপনার এই যে হাতের টিপ, এই যে হাতের টিপ, তার থেকে কিন্তু ছাড়া যাবে না, এটাকে মাথায় রেখে, তাহলে কিন্তু আপনার বাঁকানোর সময় ডালটি কিন্তু ভেঙে যেতে পারে। এই বিষয়টাকে মাথায় রাখবেন এবং যেভাবে ওয়ারিং ডালটার প্রয়োজন আপনাকে ঠিক সেই রকমভাবেই নিয়ে যেতে হবে। এবং এটি একটি ভালো ম্যাটেরিয়াল, ফাইকাস শিলা খুব বিরল একটি গাছ, সবার কাছে পাওয়া যায় না, বহু কষ্টে জোগাড় করা হয়েছে। আমার ওয়ারিংটা প্রায় কমপ্লিট, লক্ষ্য করছেন। এবার আমি এই ডালটাকে আমার মনের মতো করে বাঁকাবো, আমি যেরকম চাইবো ঠিক সেই রকম, গাছের মতো নয়, আমার মতো। সেই কারণেই ওয়ারিং করা হয়। অনেকে জিজ্ঞাসা করেন তামার তার দিয়ে, অ্যালুমিনিয়ামের তার দিয়ে গাছকে কেন পেঁচান? তাদেরকে বলি যে গাছ চলে তার খেয়ালে, কিন্তু আমার খেয়ালে গাছটাকে চালাতে হবে। আমার খেয়ালে গাছটাকে চালানোর জন্য আমি ওয়ারিংটা করব। এবং এইরকম থাকবে ডালটা, ডালটি ঠিক এইরকম থাকবে। এরপর আমরা ব্যাক ব্রাঞ্চটা যাব। ব্যাক ব্রাঞ্চটা লক্ষ্য করুন, প্রায় উপর দিকে উঠে গিয়েছে, একে নামাতে হবে। তাহলে তার জন্য আমাকে ওয়ারিং করতে হবে। ওয়ারিং করবার জন্যে আমি এই ব্রাঞ্চের ক্ষেত্রে যে তার ব্যবহার করব, এই বিশেষ করে ইলেকট্রিক সাপ্লাইয়ের যে তারগুলো দেওয়া হয় এই তার, কিন্তু এই তার খুব শক্ত, আপনারা গরম করে নেবেন। গরম করে নিলে আপনাদের কাজ করতে সুবিধা হবে। ওটা ব্যাক ব্রাঞ্চটা আমার দু নম্বরে রয়েছে, এবার ওটাকে আমাকে ওয়ারিং করতে হবে। ঠিক একই প্রসেস, যেভাবে উঠে গিয়েছিল, কিন্তু ওয়ারিং করার পর দেখুন ডালটি নামানো সম্ভব হয়েছে। এরপর আমরা এই ডালটিতে যাব, ওই ডালটিকে একই প্রসেসে ওয়ারিং করব। ওয়ারিং করার পর আপনাকে গাছটিকে ভালো করে দেখে নিতে হবে। কিভাবে আমি দেখব আপনি লক্ষ্য করবেন, আপনারা লক্ষ্য করবেন এবং আপনারাও আগামীতে ওই ধরনের চেষ্টা করবেন। তো আমাদের ভিডিওগুলোতে আপনাদের বনসাই সম্পর্কিত কিছু জানবার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন, চেষ্টা করব সাধ্যমতো ব্যাপারগুলো সলভ করবার। দেখুন ডালটি পুরো বেঁকে রয়েছে, কিন্তু একে আমি এই ব্যালেন্স অনুযায়ী একে আমাকে সোজা করতে হবে। আর ব্রাঞ্চের নিচের দিকে যেসব ডাল যাবে সেই ডালকে কেটে দেবেন। এই ডালগুলি নিচের দিকে যাচ্ছিল, একে আমার প্রয়োজন নেই।
ঠিক ব্যালেন্সটা দেখুন, তিনটা ডালের ব্যালেন্স, ফার্স্ট সেকেন্ড থার্ড। এবার এটিকে আবার ব্যালেন্সে আনতে হবে, তাহলে ওটিকে আবার ওয়ারিং করে নিতে হবে। ব্রাঞ্চের ওয়ারিং একটি গুরুত্বপূর্ণ পার্ট। একদম যখন শুরু করবেন তখন কাণ্ড থেকে ওয়ারিং শুরু হয় এবং এটাকে আমি দুটোকে একসঙ্গে করে নিব, যেহেতু মোটা তার আমি আর কাটবো না। ব্যাক ব্রাঞ্চটা আর সাইড ব্রাঞ্চ। দারুণ একটি ম্যাটেরিয়াল কিন্তু ফাইকাস শিলা, আপনারা সংগ্রহ করতে পারেন। আমার কাছে চারা আছে, নিতে পারেন যারা নতুন বনসাই শিখবেন। এবার এই ডালটিকে আপনাদেরকে ওয়ারিং করে নিতে হবে। আপনাদের কাছে যদি এরকম সিচুয়েশন তৈরি হয় অবশ্যই ওয়ারিং করতে হবে। বনসাইয়ের সৌন্দর্যের মেন যে বিষয় তা হলো ওয়ারিং। ওয়ারিং যদি আপনি ঠিকঠাকভাবে না করতে পারেন তাহলে কিন্তু আপনার বনসাই সৌন্দর্যময় হবে না, একদম ধ্রুব সত্য কথা। এবার আপনারা ওয়ারিং কমপ্লিট করার পর উপর থেকে গাছটিকে লক্ষ্য করবেন, কাণ্ড অনুযায়ী কোনো ডাল এপাশ ওপাশ হয়ে গিয়েছে নাকি। আমি উপর থেকে লক্ষ্য করতে গিয়ে দেখলাম এই ডালটি এইখানটা একটু সোজা হবে, এই ডালটি একটু এরকম যাবে, এই ডালটি একটু যাবে এবং এইখান থেকে এটা আর একটু যাবে এদিকে। মানে এই যে কাণ্ডটা এটা সোজা যেতে হবে, তো সোজা যেতে গিয়ে একটু আগের দিকে চলে আসছে, দেখতে ভালো লাগবে না। তাই আপনারা লক্ষ্য করুন এই এই এইটাকে আমাকে এরকমভাবে একটু ঠেলতে হবে। তো আমি একে আর ওয়ারিং করবো না, পরবর্তীকালে এখানে একটা লাঠি জাতীয় জিনিস দিয়ে এটাকে টেনে দিলেই হয়ে যাবে।
সেই সম্পর্কিত ওয়ারিং নিয়েও একটি ভিডিও আগামীতে করবো আশা রয়েছে, আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন। এবার যে এই ডালগুলো রয়েছে, এই ডালগুলোকেও কিন্তু আপনাদেরকে ওয়ারিং করে নিতে হবে, এই টারসিয়ারি ব্রাঞ্চ। তাহলে একে তো আপনি ওই তার দিয়ে আর করতে পারবেন না, তো ওই তার দিয়ে যখন ওয়ারিং করতে পারবেন না তখন আপনাদেরকে এই ধরনের তার, এই ধরনের তার ব্যবহার করতে হবে ওই সব ডালের ক্ষেত্রে। ওই মোটা তার দিয়ে করতে গেলে কিন্তু আপনার ওয়ারিংটা ভেঙে যাবে, মানে ডালটা শুকিয়ে যাবে বা ভেঙে যাবে। লক্ষ্য করলেন? এবার এটাকে আপনাকে ব্যালেন্সটা দেখে নিতে হবে যে এই, এই ডালের মুভমেন্ট শেষ হয়ে এদিক দিয়ে বাড়িয়ে এদিকে তো আসবে না, ওই দিকের দিকে মুভমেন্ট হবে। তাহলে এটাকে একটু হালকা করে ব্যান্ড করে এদিকে নিয়ে নেবেন, এটাকে একটু হালকা করে ব্যান্ড করে এদিকে নিয়ে নেবেন। ঠিক এটাকে এরকমভাবে ওয়ারিং করে নামাতে হবে। আর একটু বড় হলে আমি করবো আপাতত। এবার এখান থেকে যে মাপটা আপনারা করবেন তা কিভাবে করবেন, এখান থেকে যখন মাপটা করবেন ঠিক এরকম, এরকম একটা ধরুন সরল কিছু একটা নিলেন। আমি যদি এটাকে যদি ধরি, ধরুন এটা, এটাকে একটা সরল রেখা হিসাবে স্কেল টেস্কেল ধরলাম, তাহলে দেখুন কিভাবে আপনাকে কাটতে হবে। তো এইভাবে কিন্তু আপনাদেরকে ব্যালেন্সটা করে নিতে হবে। আমার এটা এখান থেকে চলে যাবে, এখান থেকে এবং এর টারসারি ব্রাঞ্চের ওয়ারিং প্রায় কমপ্লিট। ফাইকাস শিলা, ফাইকাস শিলা আপনারা লক্ষ্য করছেন আগামীর বনসাই হতে যাচ্ছে এবং একটি নিখুঁত ফার্স্ট ব্রাঞ্চ, সেকেন্ড ব্রাঞ্চ, third branch. পরের স্টেপে first branch, second branch, third branch, first branch, second branch, third branch, এখানে অ্যাপেক্সে শেষ হবে। ফাইকাস শিলা দারুণ একটি ম্যাটেরিয়াল, আপনারাও এই ম্যাটেরিয়াল নিয়ে কাজ করবেন এবং এই ম্যাটেরিয়ালে কাজ করলে খুব তৃপ্তি পাবেন, মজা পাবেন। এই সম্পর্কিত আরও নানা ধরনের ভিডিও পেতে আমার পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি এই ধরনের ভিডিও আগামীতে আপনাদের দেখবার ইচ্ছে থাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকে ছোট্ট ব্রাঞ্চের ওয়ারিং নিয়ে এই ভিডিও, আগামীতে এই ধরনের ভিডিও আপনাদের সামনে আরও তুলে ধরা হবে। বনসাই শিক্ষার আলো দূর দূরান্তে ছড়িয়ে পড়ুক, আরও প্রচুর মানুষ বনসাই শিক্ষায় উৎসাহী হয়ে এগিয়ে আসুক, এই আশা এই আকাঙ্ক্ষা নিয়ে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।